বাংলাদেশের জনগণ যে যেখানে আছেন, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের যে লাল সবুজের পতাকা রয়েছে, এই লাল সবুজের পতাকা আর এই মুহূর্তে এটা লাল সবুজ নাই, সম্পূর্ণ লাল হয়ে গেছে। সবুজের অংশ সবটি আজকে রক্তে রক্তে সবগুলো আজ সবুজ ঢাকা পড়েছে। সারা দেশে যেইভাবে আজকে পুলিশ লীগ হামলা করেছে সাধারণ নিরস্ত্র নিরীহ ছাত্রদের উপরে, বলার কোনো ভাষা নাই। এই মুহূর্তে যা করেছে, যা করেছে হাসিনা পেটুয়া পুলিশ বাহিনী, এর কোনো বর্ণনা দেওয়ার মতো এই মুহূর্তে কোনো অবস্থা নাই আমার মাঝে। বাংলাদেশের অবস্থাটা কতটা ভয়ঙ্কর এবং কতটা নাজুক পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা না করলে আপনি বুঝতে পারবেন না। বাংলাদেশের অসংখ্য জায়গায় বিদ্যুৎ বন্ধ করে রেখেছে, চ্যানেলগুলোকে বন্ধ করে রেখেছে, ইন্টারনেট বন্ধ করে পুরা বাংলাদেশটাকে একটা কবর রচনা করেছে আওয়ামী লীগ সরকার এবং হাসিনা পেটুয়া বাহিনী। দুপুর 1টার দিকে নাটক সাজিয়ে আইন মন্ত্রীকে দিয়ে আইন পরিবর্তন করার নাম করে যে প্রস্তাবনা প্রণয়ন করা হয়েছে সেটি ছিল নাটক, এবং সেটি আজকে 55 উপরে যে ছাত্র এই পর্যন্ত 55 জনের সংবাদ এসেছে, তার উপরে যে ছাত্র শেষ করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেটির এক আনন্দ উল্লাস মাত্র, এই ছাড়া আর কিছুই মনে হয় না। বাংলাদেশের যে নাজুক পরিস্থিতি তৈরি করেছে এই হাসিনা, যা শুরু করেছে দেশের মধ্যে, দেশের জনগণকে যেই আগামীর ভবিষ্যৎ যে শিক্ষার্থীদের একের পর এক জীবন কেড়ে নিয়েছে, এটা দ্বারা বাংলাদেশের উপর কী রকম প্রভাব পড়বে সেটা বলার অপেক্ষা রাখে না। 1952 সালের ভাষা আন্দোলনের সময় এমন এহেন পরিস্থিতি তৈরি হয়নি যে পরিস্থিতি হাসিনা আজকে করেছে। আজকে কোনো ছাত্র রাস্তায় দাঁড়াতে পারেনি। ছাত্রদের উপরে বিজিবি, পুলিশ, র্যাব, যৌথ বাহিনীর যে অভিযান চালিয়েছে, এটি কোনো সাধারণ কোনো স্বাধীন রাষ্ট্রে এই কাজটি হওয়া একেবারেই অসম্ভব বলা চলে। 55 জনের উপরে এই পর্যন্ত শাহাদাত বরণ করেছে, অসংখ্য অগণিত আহত অপঙ্গুত্ব বরণ করেছে। এখনও অসংখ্য ছাত্রছাত্রী রাস্তায় পড়ে আছে যাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। সরকারি হাসপাতালগুলোর যে চিকিৎসা ব্যবস্থা, সরকারি হাসপাতালে সঠিকভাবে চিকিৎসা দেওয়া হয় নাই আহত এবং পঙ্গুত্বকারী ছাত্রদের। অসংখ্য ছাত্র শুধু চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, সঠিক চিকিৎসা পায়নি তারা। পুলিশের পক্ষ থেকে সহযোগিতা তো দূরের কথা, শুধু পুলিশ পাখির মতো ছাত্রদেরকে গুলি করেছে। এমনও ছাত্র আছে তার পুরা শরীর ঝাঁঝরা হয়ে গেছে, বিশেষ করে নরসিংদীর নবম শ্রেণী পড়ুয়া যে ছাত্র, তার শরীরে অন্তত 100 রাবার বুলেট এবং অসংখ্য গুলির চিহ্ন রয়েছে।
এ থেকে শুরু করে সারা বাংলাদেশে আজকে যে অরাজকতা করেছে আওয়ামী পেটুয়া বাহিনী, বাংলাদেশটাকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে এই শেখ হাসিনা। যেই সকল অভিভাবকেরা এখনও আপনারা বসে আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, এই শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত এই ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সন্তান কিছুতেই নিরাপদ নয়। আমি ধিক্কার জানাই বাংলাদেশে যারা বুদ্ধিজীবী সাজে, বাংলাদেশে যারা নিরপেক্ষ সাজে, বাংলাদেশে যারা সেলিব্রিটি অথবা বাংলাদেশে যারা মধ্যপন্থী দাবি করে, ওই সকল সেলিব্রিটি আর বুদ্ধিজীবীদের মুখে আমি থুথু নিক্ষেপ করি। আপনার বুদ্ধি এবং বিবেক বলতে কিছু নাই। যদি আপনার বুদ্ধি এবং বিবেক থাকতো, তাহলে সাধারণ ছাত্রদের সাথে আজকে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে আপনারা লড়াই করতেন, আপনারা আজকে রাজপথে লড়াইয়ের নেতৃত্ব দিতেন। জাঁপো ষাঁড় থেকে শুরু করে যে সকল ষাঁড়গুলা আছে, সেই সকল ষাঁড়গুলার মুখে থুথু নিক্ষেপ করা আজকে সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। এরা আর কখনো বুদ্ধিজীবী পরিচয় দিতে আসবেন না আপনারা দয়া করে। যে সকল কোমলমতি শিক্ষার্থীদেরকে আজকে tear shell, rubber bullet, bullet, এমনকি বোমা, হাত বোমা পর্যন্ত তাদের গায়ের উপরে নিক্ষেপ করে তাদেরকে আজকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। যে পরিকল্পনা গ্রহণ করেছে, এই পরিকল্পনা বাংলাদেশের ভাগ্যাকাশের যে অন্ধকার কালো মেঘ জমিয়েছে, এই অন্ধকার কালো মেঘ দ্বারা বোঝা যাচ্ছে যে এই হাসিনা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির দিকে নিয়ে যাচ্ছে। আসুন সবাই সবার জায়গা থেকে, সবাই সবার জায়গা থেকে একবার ভেবে দেখুন যে আজকে যদি আপনি কথা না বলেন, তাহলে আপনার সন্তান কাল এর মাসুল দিতে হবে। আপনি শোষণ বঞ্চিত হবেন এবং আপনি অধিকার বঞ্চিত হবেন, আপনাকে শোষিত করা হবে। সবাই সবার জায়গা থেকে যদি না দাঁড়াতে পারেন, তাহলে এটি আমাদের জন্যই ক্ষতি। আসুন সব ভেদাভেদ ভুলে গিয়ে যত এই খুনি হাসিনার বিরুদ্ধে, এই রক্তচোষা হাসিনার বিরুদ্ধে, এই ডাইনি হাসিনার বিরুদ্ধে লড়াই করে সর্বশেষ বাংলাদেশ সংস্করণ করে, রাষ্ট্র মেরামত করে হাসিনার বিদায়ের ঘণ্টা বাজিয়ে সুষ্ঠু বাংলাদেশের পরিবেশ নিশ্চিত করা এখন আমাদের সবার নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। সবাইকে উদাত্ত আহ্বান করব, দ্রুত নেমে আসুন, ছাত্রদের পাশে থাকুন। ইনশাআল্লাহ বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলার এই সোনার বাংলা একদিন সোনার বাংলাতে পরিণত হবে, আমার আপনার হাত ধরে, আমাদের সন্তানদের হাত ধরে, ইনশাআল্লাহ।